নৈহাটি জয়গুরু যোগা এবং ডান্স ইনস্টিটিউটের পক্ষ থেকে গত ২৭শে ডিসেম্বর ভুবনেশ্বরে অনুষ্ঠিত UNITED council of martial এবং যোগা পোলে স্পোর্টস ফেডারেশন দ্বারা পরিচালিত ওয়ার্ল্ড কাপ যোগা প্রতিযোগিতায় ৩টি গোল্ড এবং একটি সিলভার, ৩টি ব্রোঞ্জ পদক জয়লাভ করে। মৌমিতা বিশ্বাস, প্রিয়মা বিশ্বাস ও শ্রুতি সাহা গোল্ড মেডেল অর্জন করেন। শ্রুতি বিশ্বাস সিলভার মেডেল অর্জন করেন। স্মৃতি সিং, আশিথাঙ্গি দেবনাথ এবং সঞ্চারী দাস ব্রোঞ্জ মেডেল জয়লাভ করেন। নৈহাটি জয়গুরু যোগা এবং ডান্স ইনস্টিটিউটের কর্ণধার মাননীয় শ্রী শঙ্কর পাল মহাশয় খুবই আনন্দিত। শ্রী শঙ্কর পাল মহাশয় এখন UCMAYPSF উত্তর ২৪ পরগনার প্রেসিডেন্ট এবং স্টেট অর্গানাইজারের সেক্রেটারি। অনুষ্ঠানটির কিছু অংশ আমরা তুলে ধরেছি। আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
আসলে এত আওয়াজ হচ্ছে তো বোঝা যাচ্ছে না।
Give a big hand.